আমরা দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আজকের লেকচারে আমরা বীজ এবং সহগ সম্পর্কিত একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। সো দেখো, প্রদত্ত প্রশ্ন বলে দিয়েছে five x square plus two x minus three সমান জিরো। দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে alpha square plus beta square এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো, আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ এবং সহগের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কটা আগে দেখে নেই, তারপর আমরা alpha square plus beta square এর মান কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখবো। প্রথম দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বীজ এবং সহগের মধ্যে সম্পর্ক। দেখো, a x square plus b x plus c সমান জিরো, আমরা জানি এটা হলো একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার এবং এই সাধারণ আকারে এর মান শূন্য নয়, কিন্তু এ বি সি প্রত্যেকটা হলো বাস্তব সংখ্যা। এবং যদি এই দ্বিঘাত সমীকরণের আলফা এবং বিটা এ দুটো যদি প্রদত্ত বীজ হয়, তাহলে এই দ্বিঘাত সমীকরণের আমরা বীজ এবং সহগের মধ্যে সম্পর্ক পাই। প্রথমত হচ্ছে বীজ দ্বয়ের সমষ্টি, অর্থাৎ এই যে আমাদের দ্বিঘাত সমীকরণ রয়েছে সেই দ্বিঘাত সমীকরণের আলফা এবং বিটা যদি বীজ হয় তাহলে বীজ দ্বয়ের সমষ্টি হবে আলফা প্লাস বিটা এবং এর মান হয় minus b by a. B কোথা থেকে পাবো, এ কোথা থেকে পাবো? এই যে আমাদের প্রদত্ত দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণের এক্স এর সহগ এবং এক্স স্কোয়ারের সহগ, দেখো সামনে মাইনাস চিহ্ন দিয়েছি এবং বিকে লিখেছি তারপরে এ লিখেছি, অর্থাৎ এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ এবং বীজদ্বয়ের গুণফল কত হয় আলফা বিটা, এর মান হয় সি বাই এ, অর্থাৎ যে ধ্রুবক পদ রয়েছে সেই ধ্রুবক পদকে আমরা এক্স স্কোয়ারের সহগ দ্বারা ভাগ করব। তাহলে শুধুমাত্র আমাদের এই যে মানটা রয়েছে বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফল, এই দুটো মানকে আমাদের মনে রাখতে হবে, তাহলে আমরা বীজ এবং সহগ সম্পর্কিত যে কোনো ধরনের অঙ্কগুলিকে খুব সহজেই সমাধান করতে পারবো। তাহলে এসো আমরা আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মানটা কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখি। তাহলে প্রথমে দেখো five x square plus two x minus three সমান জিরো, এই যে দ্বিঘাত সমীকরণ রয়েছে সেই দ্বিঘাত সমীকরণকে আমরা a x square plus b x plus c এর সঙ্গে তুলনা করে নেবো। তাহলে তুলনা করলে কার মান পাবো বলতো? এ এর মান পাবো, বি এর মান পাবো এবং সি এর মান পাবো। প্রদত্ত সমীকরণটিকে আমরা দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার আছে সেই সাধারণ আকারের সঙ্গে তুলনা করে নাও। তাহলে দেখো এর মান কত হবে, এক্স স্কোয়ার সহগ এ আছে, এক্স স্কোয়ার সহগ ফাইভ আছে, সো এর মান পাবো আমরা পাঁচ, তো এর মান পাচ্ছি পাঁচ। তারপর দেখো এক্স এর সহগ দুই আছে, এখানে এক্স এর সহগ বি আছে, সো বি এর মান দুই এবং সর্বশেষ ধ্রুবক রয়েছে সি এবং এখানে ধ্রুবক রয়েছে আমাদের মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি বসিয়ে নাও। তার প্রদত্ত প্রশ্নে যদি বীজ বলে দেওয়া থাকে তার সঙ্গে সঙ্গে তোমরা বীজ দ্বয়ের সমষ্টি এবং বীজ দ্বয়ের যে গুণফল এই দুটো আগে লিখে নেবে। তাহলে বীজ দ্বয়ের সমষ্টি আমরা জানি মাইনাস বি বাই এ, তাহলে মান বসাও, বি এর মান কত দুই, দুই বসাও, বাই এর মান কত, এর মান পাচ্ছি পাঁচ, মান বসিয়ে দাও ফাইভ। তাহলে আমরা আলফা প্লাস বিটা এর মান পেলাম two by five. Next alpha beta, alpha bitter সূত্র কি আমরা জানি সি বাই এ, তো সি এর মান বসাও, সি এর মান মাইনাস তিন বাই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ বসাও। এবার দেখো আমরা আলফা প্লাস বিটা এর মান এবং আলফা ইন্টু বিটা এর মান পাওয়া গেছে। তাহলে এই দুটো মানের সাহায্যে আমরা এর মানটাকে নির্ণয় করব। Alpha square plus beta square এর মানটাকে নির্ণয় করার জন্য আমাদের এই আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারকে এমনভাবে সাজাতে হবে যেন আমরা আলফা প্লাস বিটা এবং আলফা ইন্টু বিটা এদের মানগুলোকে ব্যবহার করতে পারি। তাহলে দেখো alpha square plus beta square এর ফর্মুলা কিন্তু আমাদের জানা আছে, সেই ফর্মুলাটা ব্যবহার করবো। তো কত হবে এ প্লাস বি তার whole square minus two A B, কারণ আমরা জানি যে a square plus b square এর ফর্মুলা এ প্লাস বি তার whole square minus two A B.
কেন এই ফর্মুলা ব্যবহার করলাম? কারণ দেখো না আলফা প্লাস বিটা, আমাদের আলফা প্লাস বিটার মান জানা আছে, তাহলে দেখো আলফা বিটা, আলফা বিটার মান জানা আছে। সো এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে alpha square plus beta square মান পেয়ে যাবো। তাহলে মানটা বসিয়ে দাও, আলফা প্লাস বিটার মান two by five, so two by five whole square minus two into alpha bitter মান হচ্ছে আমাদের minus three by five, so minus three by five. এবার এটাকে সমাধান করে নাও। সো এটা হচ্ছে four by five, four by twenty five, দুইয়ের স্কোয়ার চার, পাঁচের স্কোয়ার পঁচিশ, মাইনাস মাইনাসে প্লাস, দুইয়ের সাথে উপর গুণ হবে সিক্স বাই ফাইভ, লসাগু করে নাও, লসাগু আমাদের পঁচিশ আসছে, চার প্লাস পাঁচ হবে এটা thirty, equals to thirty four by twenty five. তাহলে আমরা alpha square plus beta square মান কত পেলাম? Thirty four by twenty five.